Hello viewers, welcome to another video. So বেশ, আজকে আমরা চলে আসছি Sports One। শপের লোকেশন বলে দিচ্ছি সেভেন বাই এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঢাকা গুলিস্তান অবস্থিত। ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি আপনার সামনে অনেকগুলো ইলেকট্রিক ট্রেডমিল রয়েছে। দেখেন ভিউয়ার্স, খুব আনকমন ডিজাইনের ইউনিক স্লিম বডির থেকে শুরু করে কিন্তু বিগ বিগ সাইজের যার যত পিস লাগবে জাস্ট দেখেন একবার। হোম ইউজ থেকে শুরু করে কিন্তু যারা চাচ্ছেন প্রফেশনালি জিম ইউজ করবেন, সব ধরনের কিন্তু ইলেকট্রিক ট্রেডমিল পেয়ে যাবেন, একদম ইনটেক ট্রেডমিল। এখানে কিন্তু ইউজড কিছুই না, সবই ইনটেক ট্রেডমিল পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির সব পেয়ে যাবেন। সো আর দেখেন এখানে কিন্তু তাইওয়ান আছে, মেড ইন চাইনাও আছে, সব ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে। আপনারা কিন্তু এরকম ইনটেক্স যে বক্স, এরকম বক্স থেকে পাবেন। আবারও দেখা দিচ্ছি আপনাদেরকে, এরকম ইনটেক কিন্তু বক্স থাকবে। এরকম বক্স কিন্তু আপনারা অর্ডার করলে বাসায় চলে যাবে। দেন আপনারা কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি একদম।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, দোকান নাম হচ্ছে Sports One, সিরিয়াল নাম্বার হচ্ছে সেভেন বাই এ.
তো বাইরে শপের লোকেশন বলে দেবেন। ওকে ঠিক আছে। বাইরের কাছ থেকে শুধুমাত্র ইলেকট্রিক ট্রেডমিল ছাড়াও ম্যানুয়াল ট্রেডমিলও পাওয়া যাবে, সাইকেল, ক্রস ট্রেনার, যার যা লাগবে জিমের যাবতীয় সব আইটেম পাওয়া যাবে।
Manual treadmill আছে, সাইকেল আছে, জি জিম কোয়ালিটি যা যা লাগবে আপনার সবকিছু আমাদের দোকানে পেয়ে যাবে।
এছাড়া এখন শীতকাল যেহেতু র্যাকেটের সিজন আসছে, বাইরের কাছে র্যাকেটেরও প্রচুর কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন আছে ভাই, হিউজ।
এর ভিডিও আমরা সামনে আমাদেরকে পেয়ে যাবেন চ্যানেলে। যারা ভিডিও দেখছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখার জন্য। সবাই একসাথে আমার প্রাইসগুলো জানা শুরু করবো। ভাই আপনার কাছে তো অনেকগুলো দেখছি ইলেকট্রিক ট্রেডমিল আছে, তো এগুলোর প্রাইস কত শুরু হয়েছে কত থেকে?
ভাই আমার কাছে আজকে আকর্ষণ থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকায় ট্রেডমিল দেখাবো আজকে, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
তাই নাকি? আর সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ আমার কাছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ পর্যন্ত আছে। আপনার বাসার সিস্টেম অনুযায়ী, অথবা আপনি যদি সেমি কমার্শিয়াল চান বা একদম কমার্শিয়াল সার্ভিসের ট্রেডমিল চান, সেই ট্রেডমিল আমার কাছে পেয়ে যাবেন
ওকে ঠিক আছে। তো ভিউয়ার যেটা একদম আকর্ষণ সেটা আমরা ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো এক সময়। মাত্র পাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
পাঁচশো টাকায়।
তো এর আগে আমরা অন্যান্যগুলো দেখে নেই। পাশে দেখাবেন কোনটা? পাওয়ার ল্যান্ডের।
প্রথম দেখাবো এটা, এই যে পাওয়ারল্যান্ড ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে পাওয়ারল্যান্ড।
ওকে
এটা মডেল নাম্বার হচ্ছে, মডেল নাম্বারটা এখানে যদি দেখেন, এই যে P L four zero A A P two, ঠিক আছে।
okay ঠিক আছে।
এটা শুধু সিঙ্গেল অপশন অনলি।
আচ্ছা
আপনি শুধু রানিং, যারা শুধু রানিং অপশন চান, দৌড়ানোর জন্য চান, তাদের জন্য এই ট্রেডমিলটি।
ওকে,
এটা হলো টু হর্স পাওয়ার, একশো দশ KG weight capacity.
এ দেখেন
আপনি জি
Two horse power. ওকে দেখেন খুবই সুন্দর।
আপনি এখান থেকে স্টার্ট দিতে পারবেন, এখান থেকে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, অথবা ডিসপ্লের মধ্যে আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, স্টার্ট করতে পারবেন, স্টপ করতে পারবেন।
সর্বোচ্চ কত পর্যন্ত স্পিড ওঠে এটা ভাই?
এক থেকে চোদ্দ কিলোমিটার পর্যন্ত স্পিড উঠবে।
চোদ্দ কিলোমিটার উঠবে এটা স্পিড,
এছাড়াও ডিসপ্লের মধ্যে আপনি টাইম, ডিস্টেন্স, স্পিড, ক্যালোরি সবকিছু দেখতে পারবেন।
সব পেয়ে যাবেন।
একদম স্মুথলি মেশিনটার মধ্যে রানিং করতে পারবেন।
ওকে দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। ওকে সর্বোচ্চ চোদ্দ পর্যন্ত উঠতে পারবেন। এটা এটা লোড ক্যাপাসিটি কতটুকু ভাই?
একশো দশ কেজি।
একশো দশ কেজি লোড ক্যাপাসিটি ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি,
গ্যারান্টি একটু বলে দেন আমাদেরকে।
এটা গ্যারান্টি হচ্ছে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং দুই বছরের পার্টস রিপ্লেস গ্যারান্টি থাকবে। দুই বছরের মধ্যে যে কোনো যে কোনো পার্টস কোনো সমস্যা হলে সেই পার্টসগুলো রিপ্লেস করে দেওয়া হবে।
দুই বছরের কিছু হলে পুরো চেঞ্জ করে দেবেন, সেটা সময় চেঞ্জ করে দেওয়া হবে।
জি, এছাড়াও আছে এখানে ইমার্জেন্সি সেফটি কে, আপনি যদি মেশিন চালানো অবস্থায় ব্যালেন্স হারিয়ে ফেলেন সেক্ষেত্রে এটা টান দিলে কি হবে, মেশিনটা বন্ধ হয়ে যাবে, আপনার পড়ে যাওয়ার কোনো ঝুঁকি থাকবে না।
ওকে ঠিক আছে, টান দিলেই মেশিন অফ হয়ে গেল। ওকে ঠিক আছে। বাইরে এটার প্রাইসটা তাহলে কত পড়বে পাওয়ার ল্যান্ড? এটা
এটা বর্তমানে এটার প্রাইস আছে আপনার আটত্রিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মূল্য দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার।
অনলি পাচ্ছি তেত্রিশ হাজার টাকা এটা।
জি, মাত্র তেত্রিশ হাজার টাকা।
ওকে নেক্সট দেখাচ্ছেন কোনটা ভাই?
নেক্সট দেখো ভাই তাইওয়ানের মেশিন, একদম original Advantage Fitness made in Taiwan.
Taiwan,
এরকম মেশিনের একটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগের লেখা থাকবে অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ান, এরকম লেখা থাকবে।
তাইওয়ান লেখা আছে। ওকে
এছাড়াও ক্যাটালগের মধ্যে মেশিনের ফুল ডেসক্রিপশন বক্সটা লেখা থাকবে, মেশিনে কি কি আছে, কত হর্স পাওয়ার কি, সব কিছু মেশিনের মধ্যে লেখা থাকবে।
ওকে
এই যে দেখেন পুরো সেটিংসটা সবকিছু লাগে।
মানে পুরো সেটিংস করা সবকিছু লেখা যাবে।
এই দেখেন পাওয়ার দেখেন two point five H P, max user weight একশো বিশ কেজি, এক থেকে চোদ্দ কিলোমিটার আপনার স্পিড রেঞ্জ, তারপর ফাংশনাল সিস্টেম, মানে এভরিথিং যা আছে সবকিছু দেওয়া থাকবে।
okay আচ্ছা ওকে সব দেওয়া থাকবে। কেউ যদি ইনটেক বক্স নেন এই ম্যানুয়াল দেখে সেটিংস করে নিতে পারবেন। ওকে যেহেতু ইনটেক জিনিস তো ইনটেক কিন্তু ইনটেকের মধ্যে পাবেন, ম্যানুয়াল থেকে সবকিছু পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বারটা বলে দিচ্ছি X five one zero G, দেখতে পাচ্ছেন। সাসপেনশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একটা এখানে ইয়ার সাসপেনশন।
সাসপেনশন সিস্টেম, এই যে এখানে সাসপেনশন সিস্টেম আছে X five one zero G, এটা model two point five horse power, একশো পঁচিশ কেজি ওয়েট ক্যাপাসিটি, মানে এর অয়েল সিস্টেম, হ্যাঁ অয়েল কুশন সিস্টেম।
okay okay এখানে দেখবেন অয়েল দেওয়ার সিস্টেম দেওয়া আছে, মানে জাস্ট অয়েল দিলে হয়ে যাচ্ছে।
এছাড়াও মেশিনটিতে আপনি পাঁচটি ব্যায়াম করতে পারবেন।
আচ্ছা
প্রথমত আমি আপনাকে রানিং করে দেখাই।
দেখেন ভিউয়ার্স, প্রতিটা জিনিস আমি ভালো ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি।
মেশিন একটা নেবেন কিন্তু ব্যায়াম আপনি পাঁচটা ব্যায়াম করতে পারবেন এটার মধ্যে, মিনি জিম বলা যায়, হ্যাঁ ঘরের মধ্যে।
একটা মিনি জিম বলা যায় ঘরের মধ্যে। দেখেন জাস্ট হাঁটার জন্য না, এটা কিন্তু অনেক কাজ করতে পারবেন। এখানে অপশন দেওয়া আছে, দেখেন এখানে ভাইব্রেটর মেশিনও দেওয়া আছে। তো যেগুলো মেশিন দেওয়া সেগুলো কিন্তু খুব ভালো কাজ করে ভাইব্রেটরের। ওকে আমরা হাঁটার কাজ দেখতে পাচ্ছি।
এছাড়াও ডিসপ্লের ডিসপ্লের মধ্যে আপনি টাইম, স্পিড, ডিস্টেন্স সবকিছু দেখতে পারবেন, স্টার্ট করতে পারবেন, স্টপ করতে পারবেন। ফুল ডিসপ্লেটা হ্যাঁ এক থেকে চোদ্দ কিলোমিটার।
টপ স্পিড হলো এক থেকে চোদ্দ পর্যন্ত, চোদ্দ কিলোমিটার পাচ্ছেন।
হ্যাঁ, এখানে আপনি ইমার্জেন্সি সেফটি কেও থাকবে মেশিনটির সাথে।
ওকে আচ্ছা অফ হয়ে গেল। খুবই সুন্দর স্পিকার দেওয়া আছে, সবকিছু সিস্টেম করা দেখতে পাচ্ছেন। এখানে ফোন রাখতে পারবেন আপনারা, খুবই সুন্দর। আচ্ছা এবার বাকি অপশনগুলো
সেকেন্ডলি যে ব্যায়ামটা করতে পারবেন সেটা হচ্ছে এভাবে, আপনার পেটের পেটের চর্বিটা কমানোর জন্য এটা খুবই এফেক্টিভ একটা ব্যায়াম।
জি
আপনি যদি এটা এভাবে করবেন,
ওকে খুবই সুন্দর।
যদি আপনার পেট বেশি বড় হয়ে যায়, করতে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি রেজিস্ট্যান্ট ব্যান্ডটা ইউজ করতে পারবেন, খুব ইজিলি ভাবে করতে পারবেন।
আচ্ছা তো বেলি সিট আপ অপশন দেওয়া আছে। এবার দেখবো যে ভাইব্রেটর অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এছাড়াও আছে ভাইব্রেটর মেশিন, এটা এইভাবে লাগিয়ে দিবেন,
দেখেন
এখানে দুইটা অপশন আছে ভাই, এই যে ওয়ান, ওয়ান হচ্ছে স্লো, এটা হচ্ছে ফাস্ট, ঠিক আছে, দুইটা অপশন।
আচ্ছা, ওকে,
প্রথমে আমরা ওয়ান দিয়ে চালু করি। এটা এইভাবে ফুল ভাইব্রেশন মেশিন, একদম ফুল বডিতে আপনি ভাইব্রেশন করতে পারবেন,
ওয়াও। আর ফাস্ট দিলে আরো স্পিড বাড়বে,
আরো স্পিড বাড়বে। হ্যাঁ, এটা হলো দুইয়ে ফাস্ট দিলে আর একটু স্পিড বাড়বে, আপনার চর্বিকে একদম গলিয়ে দিয়ে ঘামের সাথে বের হয়ে যাবে।
এই দেখেন স্পিড বেড়ে গেছে।
আপনি যদি
এটা কিন্তু আপনার পেটে থেকে শুরু করে কাঁধে, পায়ে সব জায়গায় ইউজ করতে পারবেন।
একদম পেটে পিঠে সব জায়গায়, এই যে আমি পেটে দেখাই,
পেটে মানে ইচ্ছা মতো আপনি এটাকে ইউজ করতে পারবেন ফুল বডিতে।
ফুল বডিতে, ফুল বডিতে ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমরা এর সাথে আরো দুটো অপশন পেয়ে যাচ্ছি, দুটো ডাম্বেল থাকবে,
ডাম্বেল টুয়েলভে দুইটা ডাম্বেল পাবেন এটা এই মেশিনের সাথে।
প্রিমিয়াম কোয়ালিটি ডাম্বেল দেখতে পাচ্ছেন। ওকে,
এছাড়াও পাবেন টুইস্টার, যেটা আপনার কোমরের বাড়তি চর্বি বার্ন করার জন্য খুবই এফেক্টিভ একটা ব্যায়াম।
থাকবে, টুইস্টার থাকবে। একটু আমাদেরকে দেখাই দেন কিভাবে ব্যায়ামটা করতে হয়।
এটা হলো এইভাবে ব্যায়াম করবেন।
এই পেটের চর্বি কিন্তু একেবারে পুরো বার্ন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ওকে
যে এই মেশিনটির মধ্যে এই সেম পাঁচটি কোয়ালিটির ব্যায়াম পেয়ে যাবেন। মেশিন নেবেন একটি, ব্যায়াম করবেন পাঁচটি।
ওকে,
আপনার ঘরে একটা মিনি জিমের মতো আপনি বলতে পারেন।
আচ্ছা, প্রাইসটা কত পড়ছে ভাই এটার?
মেশিনটি আপনি প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার, কিন্তু আমরা বর্তমান ডিসকাউন্ট মূল্য দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকায়।
অনলি পাচ্ছি একচল্লিশ হাজার টাকায়।
জি,
তো এখন আমরা নেক্সট দেখবো হচ্ছে এটা, এটা অ্যাডভান্স ফিটনেসের তাইওয়ানের, দেখতে পাচ্ছেন।
Advantech fitness made in Taiwan, original তাইওয়ানের।
okay,
এটা টপ স্পিড এক থেকে চোদ্দ কিলোমিটার।
খুবই সুন্দর। টপ স্পিড কত দেয় এটা ভাই? এক থেকে চোদ্দ কিলোমিটার,
ফ্যামিলির জন্য যে ট্রেডমিলগুলো থাকে ওগুলো সাধারণত এক থেকে চোদ্দ কিলোমিটার পর্যন্তই থাকে।
চোদ্দ কিলোমিটার হয়ে থাকে। ওকে,
এটা মডেল নাম্বার হচ্ছে T six hundred C,
দেখতে পাচ্ছেন viewers, T six hundred C.
T six hundred C.
Okay,
হ্যাঁ, made in Taiwan, five year service warranty, দুই বছরের পার্টস রিপ্লেস গ্যারান্টি।
five year service warranty পেয়ে যাচ্ছেন।
জি, এছাড়াও দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, parts replacement guarantee.
ওকে, Oil দেওয়া আছে এখানে, অয়েলের পয়েন্ট দেওয়া আছে,
Oil cushion দেওয়া আছে, এয়ার কুশন সিস্টেম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
দেখেন খুবই সুন্দর। ওকে, তো এখানে কিন্তু দুটো স্পিকার দেওয়া মিউজিকের জন্য, অনেকগুলো অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
জি, এটার মধ্যে সেম ক্যাটাগরিতে আপনি পাঁচটা ব্যায়াম করতে পারবেন, running, sit up, twister, dumbbell, body massager, মোট পাঁচটা অপশন করতে পারবেন।
আচ্ছা, body massage দেখতে পাচ্ছেন, পাঁচটা অপশন দেওয়া আছে এটাতে। ওকে, এটা প্রাইস কত পড়ছে?
জি, মোট পাঁচটা অপশন করতে পারবেন।
এটা
এটা বর্তমান এটার প্রাইস হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট আপনার দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
অনলি পাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটা treadmill made in Taiwan পেয়ে যাচ্ছেন কিন্তু এটা।
মেড ইন তাইওয়ানের treadmill, অরিজিনাল তাইওয়ানের ট্রেডমিল, একদম ইনটেক বক্স প্রোডাক্ট আপনার বাসা যাবে, সেখানে সেটিং করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। এরকম আপনারা কিন্তু ইনটেক বক্স পাচ্ছেন, এই যে ইনটেক বক্স দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এরকম ইনটেক বক্স থাকবে কিন্তু। ওকে, ঠিক আছে। সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্টেক ফিটনেসের তাইওয়ানের এটা আরেকটা মডেল আমি দেখে দিচ্ছি।
জি, আর একটা মডেল, যারা একটু সেমি কমার্শিয়াল ট্রেডমিল খুঁজছেন, সেমি কমার্শিয়াল ট্রেডমিল ব্যবহার করতে চাচ্ছেন, একটু ওয়েট ক্যাপাসিটি বেশি, high quality machine, double body, air cushion system, মানে এক কথা একদম সেমি কমার্শিয়াল ভাবে আপনি এটাকে ইউজ করতে পারবেন।
জি, বেশি হবে। okay,
এটা হচ্ছে, এটার মডেল নাম্বার হচ্ছে টি নাইন হান্ড্রেড।
দেখতে পাচ্ছেন দুটো ডাম্বেল দেওয়া আছে, বেলি সিট আপ অপশন দেওয়া আছে, মেসেঞ্জার দেওয়া আছে,
ডাম্বেল থাকবে, বডি ম্যাসাজার, জি, মোট পাঁচটা অপশন, সেম কোয়ালিটি পাঁচটা অপশন ব্যায়াম করতে পারবেন।
অয়েল সিস্টেম, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এটাতে।
অয়েল কুশন সিস্টেম থাকবেন, এখানে যে স্প্রিং দেওয়া আছে দেখেন, হ্যাঁ সাসপেনশন স্প্রিং দেওয়া আছে, এখানে আবার একটা দুই, হ্যাঁ উপরতলা নিচতলা কোনো ধরনের আওয়াজ হবে না।
আচ্ছা, এটা সাসপেনশন স্প্রিং দেওয়া আছে, ফলে কিন্তু নিচতলার কেউ টেরই পাবেন আপনি যখন চালাবেন।
এখানে air cushion system, double body, body double body, হ্যাঁ T nine hundred model.
Double body, T nine hundred model. Okay, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার মধ্যেও সেম পাঁচটা অপশন ব্যায়াম করতে পারবেন। এটা বর্তমান পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আমরা আপনাদের ডিসকাউন্ট দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
অনলি পাচ্ছেন উনপঞ্চাশ হাজার টাকায়।
জি,
এগুলো পালস রিড করে এখানে হাত দিলে কিন্তু পালস রিড হবে আপনার এগুলোতে।
পালস রেট আসবে। হ্যাঁ, দুইভাবে দুইটা ব্যায়াম করতে পারেন, এইভাবেও করতে পারবেন, এইভাবেও করতে পারবেন।
ওকে ওকে,
এটা মোটর হর্স পাওয়ার হচ্ছে two horse power, three horse power, আর ওয়েট ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ কেজি।
আচ্ছা, একশো চল্লিশ কেজি ওয়েট ক্যাপাসিটি, অনেক সুন্দর।
জি,
ওকে, প্রাইস পড়ছে অনলি
প্রাইস পড়ছে অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
অনলি পাচ্ছেন উনপঞ্চাশ হাজার টাকায়। নেক্সট দেখাচ্ছেন কোনটা ভাই?
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাডভান্টেক ফিটনেস মেড ইন তাইওয়ানের মডেল টি এইট হান্ড্রেড। এতক্ষণ আপনাদের ফ্যামিলি ইউজের জন্য যে ট্রেডমিলগুলো দেখাচ্ছি, এখন হচ্ছে একটু সেমি কমার্শিয়াল, যেটার মধ্যে ইনক্লাইন সিস্টেম আছে।
T eight hundred ইনক্লাইন সিস্টেম,
জি, ইনক্লাইন সিস্টেমটা হচ্ছে কি, আপনি আধা ঘন্টার ব্যায়ামটা পনেরো মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন।
মানে পাহাড়ে ওঠার যে একটা ফিল সেটা পাবেন আপনারা।
জি, পাহাড়ে উঠে যে একটা ফিল সেটা পাবেন। আর আধা ঘন্টা আপনার যে চর্বিটা বার্ন হবে সে ইনক্লাইন দিয়ে আপনি ব্যায়াম করলে সেটা পনেরো মিনিটের মধ্যে আপনি কভার করে ফেলতে পারবেন।
ওকে, T eight hundred, এখানে সাসপেনশন স্প্রিং দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
এটা মডেল নাম্বার হচ্ছে T eight hundred, T eight hundred. Suspension spring দেওয়া আছে, এছাড়া জেল কুশন দেওয়া আছে, এখানে ওয়েল ওয়েলিং কুশন দেওয়া আছে।
ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে আর ওয়েট ক্যাপাসিটিটা বলে দেন একটু।
এটা ওয়েট ক্যাপ মোটর হর্স power হচ্ছে আপনার থ্রি হর্স পাওয়ার, ওয়েট ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা, ওকে,
এটা মার্কেট মূল্য হচ্ছে আট আটষট্টি হাজার টাকা।
আচ্ছা,
আমরা আপনাদের দিচ্ছি ডিসকাউন্ট মূল্যে মাত্র একান্ন হাজার টাকা।
অনলি পাচ্ছেন একান্ন হাজার টাকায় ইনক্লাইন সহ পেয়ে যাচ্ছেন।
ঠিক, ইনক্লাইন সহ
এটা অপশন থাকবে অনেকগুলো, দেখে দিচ্ছি আরেকবার করে।
সেম টু সেম পাঁচটি অপশন থাকবে, running, dumbbell, sit up, body massager, twister.
বডি ম্যাসাজার থাকবে, রানিং থাকবে। ওকে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছেন কোনটা ভাই?
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা আমেরিকান ফিটনেসের। হ্যাঁ, American motion fitness, single option, only running option, only running option.
আমেরিকান ফিটনেস দেখা যাচ্ছে, এই দেখেন American motion fitness, only running option, single.
যারা বাসায় শুধু সিঙ্গেল অপশন বা হাঁটতে বা দৌড়ানোর জন্য মেশিন খুঁজছেন তাদের জন্য এই ট্রেডমিলটি খুবই সুইটেবল হবে।
ওকে, এটা হাত থেকে কন্ট্রোল করতে পারবেন আপনি এগুলো।
এটা মোটর হর্স পাওয়ার হচ্ছে টু হর্স পাওয়ার। হ্যাঁ, হাত থেকে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এখান থেকে স্টার্ট করতে পারবেন, স্টপ করতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন
ডিসপ্লেতে সব সিস্টেমগুলো থাকবে, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি সবকিছু থাকবে। এছাড়াও এখানে ইনক্লাইন সিস্টেম আছে, স্পিড বাড়ানো কমানো এখানেও দেওয়া আছে, ইনক্লাইন সিস্টেম আছে।
এটা ইনক্লাইন সিস্টেম আছে এটাতে।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা লোড ক্যাপাসিটি কত হবে এটাতে?
এটা লোড ক্যাপাসিটি হচ্ছে একশো পঁচিশ কেজি,
আচ্ছা, আর হর্স পাওয়ার কত দেওয়া আছে?
হর্স পাওয়ার দেওয়া আছে two point five।
Two point five horse power দেখতে পাচ্ছেন।
জি,
প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি, এখন যে ট্রেডমিলটি দেখাবো সেটা হচ্ছে আনকমন একটা ব্র্যান্ডের, যেটা হচ্ছে ইয়াজিয়ান ব্র্যান্ড।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন ইয়াজিয়ান ব্র্যান্ড, এটা কিন্তু multi function, Multi functional.
ওকে, multi function.
হ্যাঁ, আপনি বডি ম্যাসাজ করতে পারবেন, সিট আপ দিতে পারবেন। এছাড়াও সাথে থাকবে দুইটি ডাম্বেল, একটি টুইস্টার এটার সাথে থাকবে।
আবার এখানে দেখতে পাচ্ছেন সাসপেনশন স্প্রিং দেওয়া আছে কিন্তু,
জি, সাসপেনশন সিস্টেম দেওয়া আছে, নিচে স্প্রিং সাহায্যে আপনি
যার কারণে কিন্তু দৌড়ালেও কিন্তু কোনো শব্দ হবে না নিচে।
কোনো শব্দ হবে না, নিচে বা উপরে তলা কোনো শব্দ হবে না, অথবা আপনার গোড়ালিতে কোনো পেইন হওয়ার সুযোগ থাকবে না।
আচ্ছা, এটা হর্স পাওয়ারটা কত হবে এটাতে?
এই মেশিনটিতে এটা হর্স পাওয়ার হচ্ছে two point five horse power, একশো তিরিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
এটা মার্কেট মূল্য আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মূল্য দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাল্টি ফাংশনাল ট্রেডমিল।
ওয়াও, খুবই সুন্দর। এতগুলো আইটেম পাচ্ছেন পাঁচশো টাকায় ভিউয়ার্স, এই টাকায় কিন্তু একটা মানে সেকেন্ড হ্যান্ড ইউজড ট্রেডমিলও হয় না, আর আপনারা পেয়ে যাচ্ছেন একদম পুরো ইনটেক একটা ট্রেডমিল পেয়ে যাচ্ছেন।
এখন যে ট্রেডমিলটি দেখাবো সেটা হচ্ছে জগওয়ে, খুবই পপুলার একটি ব্র্যান্ড। হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে T thirty three C, T thirty three C.
okay,
এটা মোটর হর্স পাওয়ার হচ্ছে two point five horse power, only single option.
air cushion দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মোট ছয়টা এয়ার কুশন দেওয়া আছে, ডাবল বডি, এই পাশে তিনটে, এই পাশে তিনটা, মোট ছয়টা এয়ার কুশন সিস্টেম দেওয়া থাকবে।
ওকে,
এছাড়া এটার মধ্যে ইনক্লাইন অপশন থাকবে। হ্যাঁ, ইনক্লাইন ফিফটিন ডিগ্রি পর্যন্ত ইনক্লাইন হবে।
ইনক্লাইন সহ এটা।
এছাড়া স্পিড আছে চোদ্দ কিলোমিটার পর্যন্ত। আপনি হাত থেকে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এখানে স্পিড ইনক্লাইন করতে পারবেন, ইনক্লাইন আপ ডাউন করতে পারবেন।
ওকে, খুবই সুন্দর। এটা লোড ক্যাপাসিটি কত হবে এটা?
এটা লোড ক্যাপাসিটি হবে একশো পঁয়ত্রিশ কেজি।
একশো পঁয়ত্রিশ KG,
জি, two point five horse power, একশো পঁয়ত্রিশ কেজি লোড ক্যাপাসিটি। এটা বর্তমান মার্কেট মূল্য আছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আমরা দিচ্ছি আপনাদের মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
অনলি পাচ্ছি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাই?
জি, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দুই বছরের পার্টস রিপ্লেস গ্যারান্টি থাকবে।
ওকে, ঠিক আছে। তো ভাই ভিডিও শুরু করে বললেন চব্বিশ হাজার পাঁচশো টাকায় ট্রেডমিল পাওয়া যায়, এটা কি সেই ট্রেডমিল নাকি এটা?
জি ভাই, এটাই সেই ট্রেডমিল, হাউস জিম ব্র্যান্ডের, মডেল নাম্বার হচ্ছে এক্স ফাইভ এফ।
দেখতে পাচ্ছেন
ইলেকট্রিক মেশিনে খুবই আকর্ষণ, একদম খুবই সুইটেবল একটি ট্রেডমিল। যাদের বাসার জায়গা স্বল্পতা আছে তারা এই মেশিনটি
খুবই স্লিমের মধ্যে, মানে একেবারে স্লিম, ভাঁজ করে খাটার তলে ঢুকে রাখতে পারবেন।
যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন।
বক্সটা দেখাই দিচ্ছি, এই ইনটেক বক্স, এরকম বক্স এখানে তিনটা আছে কিন্তু, এরকম আপনারা কিন্তু আরো অসংখ্য আমাদের কাছে পেয়ে যাবেন, হিউজ পাচ্ছেন, খুবই সুন্দর।
একদম ইনটেক বক্স, হিউজ আমার কাছে আছে, হিউজ।
আচ্ছা, এটা একটু আমাদের কিছু দেখাই দিতে রানিং করে। তো আমরা অলরেডি পাওয়ার দিয়ে দিয়েছি, সো এখন আমরা চালাই দেখাবো।
মেশিনটি কিন্তু আপনি সম্পূর্ণ রিমোট কন্ট্রোলের সাহায্যে ব্যবহার করতে পারবেন।
ও, রিমোট কন্ট্রোল আছে এটাতে, দেখেন
হ্যাঁ, একদম রিমোট কন্ট্রোলের সাহায্যে ব্যবহার করতে পারবেন। যে স্টার্ট দিয়ে দিলাম,
হয়ে যাচ্ছে এখনই। ও ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হাত থেকে স্পিড স্পিড বাড়াতে আপনি নিজের মতো করে,
জোস। দেখেন ভিউয়ার্স, মানে এত সুন্দর একটা ইউনিক জিনিস রিমোটের মাধ্যমে চলবে, অস্থির। দামটা কিন্তু রিজনেবল, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মানে আমার মনে হচ্ছে এই স্ট্যান্ডটা না থাকলে মনে হয় একটা ফ্ল্যাট জিনিসের উপরে হাঁটতেছে মানুষ, এতটাই স্মুথ আর স্লিম জিনিসটা।
আপনি চাইলে এভাবে ধরেও করতে পারবেন, হালকা একটু সাপোর্ট নিয়ে, অথবা আপনার যখন অভ্যাস হয়ে যাবে তখন আপনি না ধরে এভাবে হাঁটতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, কতটা স্লিম হতে পারে একটা ইলেকট্রিক ট্রেডমিল, মারাত্মক স্লিম, অস্থির।
স্পিড কিলোমিটার কিন্তু অনেক, আপনি দৌড়াতেও পারবেন, এক থেকে বারো পর্যন্ত স্পিড কিলোমিটার আছে।
কত স্পিড থাকবে এটা? এক থেকে বারো, একটু বারোটা আমার দেখাই দেন তো ফুল।
হ্যাঁ, একদম বারো পর্যন্ত আপনি এটার মধ্যে দৌড়েও রানিং করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, স্পিড উঠতেছে, এত স্লিম একটা জিনিসের মধ্যে বারো কিলোমিটার স্পিড।
এছাড়া এইখানেই কিন্তু ডিসপ্লেটা থাকবে।
এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এখানে ডিসপ্লে, এখানে টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি সব কিছু একটার পর একটা ওয়ান বাই ওয়ান।
সব দেওয়া আছে এখানে।
এই যে যখন এখন টাইম টাইম দেখাচ্ছে, হ্যাঁ, এরপরে দেখাবে স্পিড।
ওকে,
এই যে দেখেন এখন স্পিড, এখন ডিস্টেন্সটা দেখাচ্ছে, ডিস্টেন্স ওয়ান বাই ওয়ান সব কিছু শো করবে এখানে।
আচ্ছা, সব দেখাবে, মানে খুবই স্লিমের মধ্যে। আমি মনে করি যে বাজেট আছে একটা ম্যানুয়াল ট্রেডমিল কাছে, ম্যানুয়াল ট্রেডমিল না কিনে এই একটা কিনলে কিন্তু অনেক ভালো আপনার একটা সাপোর্ট পাবেন। এর গ্যারান্টি একটু বলে দেন আমাদেরকে ভাই।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের পার্টস রিপ্লেস গ্যারান্টি থাকবে, ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
এটা five year service warranty দেবেন। ও অস্থির জিনিস ভিউয়ার্স, যাদের বাজেট একটা পনেরো বিশ হাজার টাকা ম্যানুয়াল ট্রেডমিল, তার সেটা না কিনে এই একটা জিনিস কিনলে কিন্তু অনেক বেটার সার্ভিস পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
তো এছাড়াও যারা ইলেকট্রিক মেশিন বাজেটে হচ্ছে না, যারা একটু কম বাজেটের মধ্যে ম্যানুয়াল মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য ম্যানুয়াল মেশিন আছে আমাদের কাছে। এই যে এখানে আছে ফাইভ অপশন আছে, থ্রি অপশন আছে, এছাড়াও স্টেপার মেশিন আছে, সব ধরনের মেশিন আছে। সিক্স আইটেম মেশিন মেসেজার সহ ওই মেশিনও আছে। এই যে দেখেন এটা, এটা হচ্ছে six option with massager.
okay, আচ্ছা,
এছাড়াও বড় মিটার থাকবে, এখানে টাইম, স্পিড, ডিস্টেন্স সবকিছু ক্যালোরি দেখতে পারবেন।
সবই ভাইদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাই এগুলো প্রাইসের ধারণা যদি দিতেন, সর্বোচ্চ কত টাকা, সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন আমাদের কাছে পেয়ে যাবেন আঠাশ হাজার পাঁচশো টাকায়, আর সর্বোচ্চ আমাদের কাছে পেয়ে যাবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে সিক্স অপশন।
আচ্ছা,
একটা মেশিনের মধ্যে ছয়টা অপশন ব্যায়াম করতে পারবেন।
ওকে, সব পাওয়া যাবে। এছাড়া সাইকেলও পেয়ে যাবেন, ক্রস ট্রেনার পেয়ে যাবেন, ম্যাগনেটিক বাইক পাবেন
এছাড়া ক্রস ট্রেনার পাবেন, ম্যাগনেটিক সাইকেল পাবেন, স্পিনিং বাইক পাবেন, একদম solid steel wheel, সলিড স্টিল হুইলের ম্যাগনেটিক স্পিনিং বাইক পাবেন।
solid স্টিলের।
এছাড়া পাবেন ক্রস ট্রেনার।
ওকে, ঠিক আছে। ওই অর্ডার করার সিস্টেমটা বলে দেন একটু।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের পেজে ইনবক্স করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা আপনি যদি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, যদি লাগবে স্ক্রিনে আমার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে নেওয়া সম্ভব। সো আজকে এতটুকু ভিউয়ার্স, দেখা যাচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।